আমরা সবাই ঘুরতে বের হলাম সন্ধ্যার টাইমে বাসা থেকে।
বলো কি রাখছি রে, বলো কি রাখছি রে।
কি লাগছে চেষ্টা এটা মা। আর আমরা যশোরে বাজারের ভিতর যাব। সন্ধ্যার দিক বের হলাম বাসা থেকে, ইজি বাইকে করে চৌরাস্তার দিকে যাচ্ছি যশোর। আর এটা হলো যশোর মাইকপটির ভিতর আছে, এটা হলো যশোর মাইকপটি। আর সামনে আছে ওই যে বিল্ডিংটা দেখছে, ওইটা হলো জাবির টাওয়ার ছিল, যেটা পাঁচ তারিখে আগুনে পুড়িয়ে দিয়েছিল। আর সামনে এই যে যে বড় বিল্ডিংটা দেখছেন, এইটা হলো জাবির টাওয়ার, জাবির হোটেল। আর এইটা দেখেন আগুনে পোড়া, এখনো পোড়া আছে। আর এটা এখন বন্ধ, একদমই সিল করে দিয়েছে হোটেলটা। আর আমরা চলে এসেছি চিত্রার মোড়ে। আর এটা হলো চিত্রার মোড়। আর চিত্রার মধ্যে আমরা যাবো এখন যশোর চৌরাস্তা। চেষ্টা ঘুরে ঘুরে করবে। যশোরে এইটা হলো একটা নতুন মার্কেট, এটা যশোর পৌর হেরিটেজ মার্কেট হচ্ছে নতুন। এটা যশোরে একদমই নতুন একটা মার্কেট হচ্ছে। আর এটা হলো লাল দিঘির পাড়ে আছে এই নতুন মার্কেটটা।
দুজনের মোবাইল লাগতেছে।
আর এই রোড দিয়ে লাল দিঘির পাড়ে যাওয়া যায়।
আর সামনে দেখছেন যশোর জেস টাওয়ার, এটা হলো জেস টাওয়ার, এটা যশোরের সবচেয়ে পুরাতন মার্কেট ছিল। আগে ছোটবেলা অনেক আসতাম এই জেস টাওয়ার, যশোর আসলে জেস টাওয়ার আসতে হবে। তো তখনকার দিনে এই মার্কেটটা খুবই পপুলার ছিল এবং যশোরের মধ্যে সবচেয়ে ভালো একটা মার্কেট ছিল যশোর জেস টাওয়ার। আর এইটা হলো সে মার্কেট। এসেছি আমরা যশোর চৌরাস্তায়, এবার চৌরাস্তা নামবো। আর এটা হলো কোতোয়ালি, কোতোয়ালি মডেল থানা, ওই যে এটা, এটা হলো থানা, থানার সামনে নামবো, নামিয়ে তারপর আমরা আমাদের বাজারের ভিতর আমরা যাব। চেষ্টা নামো নামো। এটা যশোর চৌরাস্তা ভিতর আসলাম, বাজারের ভিতর চৌরাস্তা দিয়ে। আর এটা হলো বাজারের ভিতর যশোর। প্রচুর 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 আমরা ব্যাগ দেখতে এসেছি একটা দোকানে। ওই যে বুড়ি চলে গেছে তো বুড়ি। হুম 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 শেষটা পাখি। আমাদের ব্যাগ কেনা কমপ্লিট, একটা কলেজ ব্যাগ কিনলাম
আমার জুতোটা খুলে গেছে। ও বাবা, বাবা আমার জুতোটা খুলে গেছে।
শ্রেষ্ঠার মামার জন্য কিনলো, শ্রেষ্ঠার মামা। চলো, কি হয়েছে? জুতা খুলে গেছে, জুতা। আমরা আসলাম একটু কাঁচা হলুদ কিনতে, আর এটা হলো কাঁচা হলুদ।
এই যে এটাও কাঁচা হলুদ, আবার এটাও কাঁচা হলুদ। বড়ি আছে, তেঁতুল, কাঁচা তেঁতুল, কাঁচা তেঁতুল।
ওই জায়গাতে যাবি, ওই জায়গাতে যাবি। এটা নিয়ে এটা নে, ওইটা পুড়ে যাবে না।
হুম,
মনে এদিকে এদিকে এদিকে।
আসলাম আর একটা দোকানে। আর এবার আসলাম একটু তরকারি বাজারে। আর এটা হলো সবজি বাজার যশোরের। আমাদের একটু চুই ঝালের দরকার আছে, হাঁসের মাংস রান খাওয়া দাওয়া হবে, সেই জন্য একটু চুই ঝাল কিনতে আসলাম। আর এটা হলো যশোরের বড় বাজার, কাঁচা বাজারের ভিতরে এখন আছি। আর এখন দেখেন, এখন যেহেতু শীতের সিজন শুরু হচ্ছে, শীত শুরু হচ্ছে, সেজন্য শীতের সব ধরনের নতুন নতুন সবজি বাজার ভরে গেছে, যেমন মূলা, ফুলকপি, বাঁধাকপি, টমেটো, গাজর, সব দেখেন, সব শীতের নতুন নতুন শীতের সব সবজি। তরকারি বাজার সবজিতে ভরা। এটাতে চুই ঝাল নিলাম। আর এটা হলো জাবির হোটেল, যেটা আগুনে পুড়িয়ে দিয়েছিল।
আর আমরা আছি এখন চিত্রার মোড়ে, এখান থেকে বাইক নিয়ে আবার চলে যাব বাসার দিকে। আজকের মতন ঘোরাঘুরি করে আমরা এখন বাসায় চলে এসেছি। আজকের মতন এখানে ব্লগ শেষ করছি, আবার নতুন ভিডিও নিয়ে আসবো। সবাই সাথে থাকুন।